আমরা জানি যে কোনো সংখ্যার মডুলাস সবসময় ধনাত্মক হয়, অর্থাৎ কোন একটা সংখ্যা ধনাত্মক হোক বা ঋণাত্মক, তার মডুলাস সবসময় ধনাত্মক হয়। যেমন modulus of five equal to five, modulus of minus five equal to five. আবার যখন আমরা কোনো সংখ্যা থেকে মডুলাস চিহ্ন তুলে দিই, তখন সেই সংখ্যার আগে প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করি। যেমন modulus of x equal to five হলে x equal to plus minus five. কিন্তু যদি modulus of x is less than five হয় কিংবা গ্রেটার দেন ফাইভ হয়, তখন কিন্তু আমরা আর কোনো নির্দিষ্ট মান পাই না, তখন আমরা মান পাই নির্দিষ্ট ব্যবধির মধ্যে। তো চলুন দেখে নিই কিভাবে এই মানগুলি পাওয়া যায়। স্কুল জীবনে কোন একজন শিক্ষক আমাকে বলেছিলেন মডুলাস মাইনাসকে খেয়ে ফেলে। সম্ভবত উনি মজার ছলে কথাটি বলেছিলেন। যাই হোক, পরবর্তীতে জানতে পারলাম মডুলাস মানে হচ্ছে পরম মান, যা কখনো ঋণাত্মক হয় না। কিন্তু এই পরম মান বা মডুলাস জিনিসটা আসলে কি, কেন সেটা সবসময় ধনাত্মক হয়? মডুলাস হচ্ছে মূলবিন্দু বা প্রসঙ্গ কাঠামো থেকে দূরত্ব, অর্থাৎ কোন সংখ্যার মডুলাস বলতে মূল বিন্দু থেকে সেই সংখ্যার দূরত্বকে বোঝায়। এখন যদি আমরা সংখ্যা রেখায় খেয়াল করি তো দেখব প্লাস ফাইভ বিন্দুটা মূল বিন্দু থেকে যতটুকু ডান দিকে অবস্থিত, মাইনাস ফাইভ বিন্দু ঠিক ততটুকু দূরত্বে বাম দিকে অবস্থিত। অর্থাৎ প্লাস ফাইভ বিন্দু এবং মাইনাস ফাইভ বিন্দু মূল বিন্দু থেকে বিপরীত দিকে সমান দূরত্বে অবস্থিত, এবং সেটা কত দূরত্বে অবস্থিত? পাঁচ একক দূরত্বে। অর্থাৎ modulus of five equal to five, আবার modulus of minus five equal to five. ঠিক সেম ভাবে আমি যদি বলি মডুলাস অফ থ্রি, মানে মূল বিন্দু থেকে থ্রি বিন্দুর দূরত্ব, সেটা হচ্ছে তিন একক। যদি বলি মডুলাস অফ মাইনাস থ্রি, অর্থাৎ মূল বিন্দু থেকে মাইনাস থ্রি বিন্দুর দূরত্ব, সেটাও তিন একক। তো এভাবেই যে কোনো সংখ্যার ধনাত্মক হোক বা ঋণাত্মক, তার মডুলাসের মান সবসময় ধনাত্মক, কেননা দৈর্ঘ্য বা দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না। এখন যদি আমি বলি modulus of x equal to five, তার মানে এক্স এমন একটা সংখ্যা মূল বিন্দু থেকে যার দূরত্ব পাঁচ একক। এখন মূল বিন্দু থেকে পাঁচ একক দূরত্বে ডান দিকে আছে প্লাস ফাইভ, মূল বিন্দু থেকে পাঁচ একক দূরত্বে বাম দিকে আছে মাইনাস ফাইভ। তার মানে যে আমরা বলতেছি x modulus of x equal to five মানে এক্স এমন একটা সংখ্যা যার মূল বিন্দু থেকে দূরত্ব পাঁচ একক। তাহলে এই শর্তটা কিন্তু প্লাস ফাইভ এবং মাইনাস ফাইভ দুজনেই পূরণ করে। এই জন্যই এক্ষেত্রে আমরা বলি x equal to plus minus five. ঠিক সেম ভাবে আমি যদি বলি modulus of x equal to three, মানে এক্স এমন একটা সংখ্যা মূলবিন্দু থেকে যার দূরত্ব তিন একক। ঠিক সেম ভাবে মূলবিন্দু থেকে ডান দিকে তিন একক দূরত্বে আছে প্লাস থ্রি, আবার মূলবিন্দু থেকে তিন একক দূরত্বে বাম দিকে আছে মাইনাস থ্রি। তো এই জন্যই যখন কোনো সংখ্যা আমরা মডুলাস চিহ্ন তুলে দিই, তার আগে প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করা লাগে। এবার যদি আমরা একটু অসমতাগুলোর দিকে লক্ষ্য করি, modulus of x is less than five, মানে এক্স এমন একটা সংখ্যা মূলবিন্দু থেকে যার দূরত্ব পাঁচ এককের চাইতে কম। এখন আমরা যদি এই প্লাসের ওয়ান, প্লাসের two, plus three, plus four এই সংখ্যাগুলো চিন্তা করি, এদের প্রত্যেকের দূরত্বই কিন্তু পাঁচ এককের চাইতে কম। কিংবা আমি যদি এরকম three point five, four point five সংখ্যাগুলো চিন্তা করি, এদের প্রত্যেকের দূরত্ব কিন্তু মূলবিন্দু থেকে পাঁচ এককের চাইতে কম। তার মানে এক্স এর মান হবে পাঁচের চাইতে ছোট যে কোনো সংখ্যা। আবার যদি আমি minus two, minus three, minus four এই সংখ্যাগুলো চিন্তা করি, তাহলে এদেরও কিন্তু মূলবিন্দু থেকে দূরত্ব পাঁচ এককের চাইতে কম। কিন্তু মাইনাস থ্রি, মাইনাস টু এই সংখ্যাগুলা মাইনাস ফাইভ এর চাইতে বড়। অর্থাৎ আমরা এরকম বলি যে মাইনাস ফাইভ এর চাইতে মাইনাস টু, মাইনাস থ্রি এই সংখ্যাগুলা বড়, অর্থাৎ এক্স এর মান হবে মাইনাস ফাইভ থেকে বড়র দিকে। আবার যদি modulus of x is greater than five হয়, তার মানে এক্স এবার এমন সংখ্যা যাদের দূরত্ব মূলবিন্দু থেকে তাদের দূরত্ব পাঁচ এককের চাইতে বেশি। তো পাঁচের চাইতে বড় যে কোনো সংখ্যার দূরত্বই কিন্তু পাঁচ এককের চাইতে বেশি, ছয়, সাত, আট যে কোনো সংখ্যা। তার মানে এক্স এর একটা মান হইতে পারে x is greater than five, মানে পাঁচের চাইতে বড় যে কোনো সংখ্যা। আবার আমি যদি বলি যে মাইনাস সিক্স, মাইনাস সেভেন এই সংখ্যাগুলা, এদের দূরত্ব কিন্তু মূলবিন্দু থেকে পাঁচ এককের চাইতে বেশি। কিন্তু আবার আমরা বলি যে minus six is less than minus five, minus seven is less than minus five. তার মানে এই যে সংখ্যাগুলা, এদের মান হচ্ছে মাইনাস ফাইভ এর চাইতে ছোট, অর্থাৎ এই ক্ষেত্রে x is less than minus five. তো এভাবেই এই মানগুলা আসলে পাওয়া যায়।